শ্যামা মা কি আমার কালো রে শ্যামা।
গেছি শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি পুজোতে। ওপরটা কি সাজানো হয়েছে দেখো, মায়ের প্রধান বেদিটা, মাঝখানে মা বিরাজ করবেন। চারপাশটা কিন্তু এত সুন্দর মায়ের প্রধান বেদিটা, যেখানে মা বসবেন।
সকলেই তোমার ইচ্ছা।
পুজো উপলক্ষে নিশ্চয় কি সুন্দর কলকা দেওয়া হয়েছে। টাকার কুপন পাওয়া যাচ্ছে এগারো টাকা, একুশ টাকা, একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক
একশো এক, একশো এক, একান্ন, একত্রিশ, একুশ।
নাগাদ ঠাকুর আসবে।
কালকে সাড়ে ছটা মানে সূর্য উঠবে, তারপরেই আমরা চলে।
শকুন্তলা মাতার মূর্তি তৈরি করে রাখা হয়েছে দেখো। এটা হচ্ছে মায়ের প্রধান মন্দির, প্রধান শকুন্তলা মাতার মন্দির, যেটা মূলত ভারী সুন্দর, টানা টানা চোখের মণিটা কিন্তু পুরো জাস্ট দেখো জল জল করছে। আর মায়ের গাত্রবর্ণে রয়েছে কালো এবং লালের আভা। কি লাগছে দেখো, এত সুন্দরভাবে চোখগুলো এঁকেছে, মুখটা কিন্তু ভারী মিষ্টি। শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতার পুজো উপলক্ষে কিন্তু আগামী পঁচিশে এপ্রিল এবং ছাব্বিশে এপ্রিল শনিবার কিন্তু সারা রাত কিন্তু ফেরি সার্ভিস চালু থাকবে। এটা কিন্তু ভারী সুন্দর। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। সকলকে বং ফেস্টিভ্যালে আরো একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা যাব কোন্নগরে শকুন্তলা রক্ষাকালী মাতার পুজো দেখাতে। সত্যি কথা বলতে এই পুজোটা সম্বন্ধে আমি অনেক শুনেছি, অনেক জেনেছি। ভক্তদের সমস্ত মনস্কামনা কিন্তু পূর্ণ হয় মা শকুন্তলা দেবীর দর্শন করাতে। তো চলো আজকে চলে যাই কোন্নগরে শকুন্তলা মাতার রক্ষাকালীর পুরো একদম পুজোর প্রস্তুতি থেকে শেষ অবধি সমস্ত কিছু দেখাবো। আজকে দেখাবো পুজোর প্রিপারেশন, কারণ আজকে মূলত পুজোর প্রিপারেশন চলছে মন্দিরে। কালকে আসবে মায়ের মূর্তি মন্দির প্রাঙ্গণে। তো চলো পুরোটা দেখাবো। তো আমরা এবার সোদপুর স্টেশনে এসে গেছি, নেমে গেছি স্টেশন থেকে। এবার আমরা ফেরিঘাট ধরে যাব মায়ের মন্দিরের উদ্দেশ্যে। চলো তোমাদেরকে পুরো রুটটা দেখাবো। রুটটা দেখিয়ে কি করে মায়ের মন্দিরে যেতে হবে শিয়ালদা স্টেশন থেকে তোমাদের দেখালাম। আমরা ট্রেনে করে এলাম সোদপুর স্টেশনে, এবার এখান থেকে ফেরিঘাট ধরে যাব। চলো এবার একদম মন্দির প্রাঙ্গণের ভিতরে গিয়ে সামনে গিয়ে তোমাদেরকে বাকি রুটটা দেখাচ্ছি। তো আমরা এই সোদপুর স্টেশন থেকে নেমে টোটোতে করে যাচ্ছি ফেরিঘাটে। টোটোর ভাড়া হচ্ছে পঁচিশ টাকা পার হেড। এসে গেছি ফেরিঘাটের সামনে, এবার টোটো থেকে নামলাম। এই সাইডে টিকিট কাউন্টার আছে, অপোজিটেই পড়বে এই শিবের মন্দিরটা, প্রভু জটিলেশ্বর। আর এটা ধরে সামনে গেলেই পড়বে টিকিট কাউন্টার। কোন্নগর পানিহাটি ফেরিঘাট, এখান থেকে আমরা যাব কোন্নগর ফেরিঘাটে। শ্রী শ্রী শকুন্তলা রক্ষাকালী মাতার পুজো উপলক্ষে কিন্তু আগামী পঁচিশে এপ্রিল এবং ছাব্বিশে এপ্রিল শনিবার কিন্তু সারা রাত কিন্তু ফেরি সার্ভিস চালু থাকবে। যাত্রীদের টাকা নিয়ে এসেছে ভাড়া আট ষোলো টাকা। আস্তে আস্তে যাচ্ছি ফেরিঘাটের উদ্দেশ্যে। এই আমাদের সামনে থেকে ফেরি ছাড়বে। সত্যি কথা বলতে আজকে বাইরে কিন্তু গঙ্গার হাওয়া কি সুন্দর লাগছে দেখো। ফেরিঘাট পেরিয়ে যাচ্ছি বোটের উদ্দেশ্যে। ওখান থেকে আমরা একদম সিটে চলে যাবো কোন্নগর ঘাটে। রোদ থাকলেও কিন্তু আজকের ওয়েদারটা কিন্তু ভারী সুন্দর লাগছে, ভেরি প্লেজেন্ট। অনেকদিন পর কিন্তু আজকে সত্যি কথা বলতে বোটিং এ চড়বো, তো ভালো লাগছে বেশ। ফেরি ছেড়ে দিয়েছে আর আস্তে আস্তে যাচ্ছি আমরা কোন্নগরের উদ্দেশ্যে। অনেকদিন পরে সত্যি কথা বলতে কিন্তু বোটে চড়লাম, দারুণ লাগছে কিন্তু এক্সপিরিয়েন্স।
নেমে গেলাম বোট থেকে, এবার আমরা এসে গেছি কোন্নগর পানিহাটি ফেরিঘাটে। এবার আমরা আস্তে আস্তে মা শকুন্তলার মন্দিরে যাব। কথা বলতে অনেকদিন পর বোটিংয়ে উঠলাম, সত্যি কথা বলতে দারুণ লাগলো, মানে একদম একটা রিফ্রেশিং ব্যাপারটা কিন্তু ভারী সুন্দর। আর তার উপরে যেহেতু আজ অনেকদিন পর বোটিংয়ে চড়লাম, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। ফেরিঘাট থেকে নেমে এবার যাচ্ছি আস্তে আস্তে রোডের উদ্দেশ্যে। রোড থেকে মূলত মায়ের যে প্রধান মন্দির, ওটা কিন্তু জাস্ট দশ মিনিটের হাঁটা পথ। ওই হাঁটা পথ ধরেই আমরা মায়ের মন্দিরে পৌঁছে যাব। চলো গিয়ে তোমাদের ওকে বাকি রুটটা বলছি। থেকে নেমে আবার টোটোতে উঠে গেছি। এখান থেকে পার হেড নিচ্ছে দশ টাকা। আর এখান থেকে আমরা স্ট্রেট হয়ে যাবো শকুন্তলা মাতার মন্দিরে। গেছি শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি পুজোতে। ওপরটা কি সুন্দর সাজিয়েছে দেখো। এবার আমরা চললাম মন্দিরের প্রধান প্রাঙ্গণে। সুন্দর ফুল দিয়ে সাজাচ্ছে দেখো, বিভিন্ন রকমের বিভিন্ন রঙের ফুল দিয়ে সাজাচ্ছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। আর উপরের প্রত্যেকটা মন্দিরের মানে চালের মাঝখান অংশগুলোতে কিন্তু কি সুন্দর দেখো ফুল দিয়ে ঝাড়বাতি টাইপের সাজিয়েছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। প্রধান মন্দির প্রাঙ্গণ, যেখানে কি সুন্দর দেখো ফুলের কাজ চলছে। মন্দিরটা যেখানে ফুলের খুব সুন্দরভাবে কাজ চলছে। বিভিন্ন রকমের বিভিন্ন টাকার কুপন পাওয়া যাচ্ছে, এগারো টাকা, একুশ টাকা, একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকার গদি পাওয়া যাচ্ছে। তোমরা কিন্তু এই টাকা অনুযায়ী কিন্তু মায়ের জন্য পুজো দিতে পারো,
দুশো এক, একশো এক, একান্ন, একত্রিশ, একুশ, এগারো টাকা।
মানে গদির মানে পুজোর জন্য বুক করা যেতে পারে।
হ্যাঁ, এখানে গদিতে মানে ডালা পুজোর জন্যে
আচ্ছা দাদা, পুজোর ডালাতে কি কি থাকে?
ও টাকাতে আমাদের ওই বাতাসা একটু চিনি থাকে, আর একশো টাকা, একশো এক, দুশো একে এগুলো সন্দেশ থাকে, প্যাঁড়া থাকে, চিনি থাকে।
আচ্ছা আচ্ছা, তো একশো এক দুশো একে বেশি পরিমাণে প্রসাদ থাকে।
হ্যাঁ হ্যাঁ, পুজো ঠাকুর এলে তখন আমাদের ডালা পুজো, মানে যারা সাজিয়ে আনে, হ্যাঁ, প্রসাদ উৎসর্গ করে নিয়ে নেয়, তাদের জন্য ডালা পুজো।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা। মন্দির প্রাঙ্গণটা ফুল দিয়ে এত সুন্দরভাবে সাজানো হচ্ছে, যেহেতু পুজো একদম নিকটে, যে সত্যি কথা বলতে ভাষায় প্রকাশ করা যাবে না। ওই যে সামনে মা বসবেন, তোমাদের একদম সামনে থেকে ঘুরিয়ে আনি, দেখো কি সুন্দর লাগছে। মন্দির প্রাঙ্গণটা কিন্তু খুব সুন্দর ফুলের অলংকারে সাজানো হচ্ছে, আর লাইটিং দিয়েও কিন্তু একটা সুন্দর একটা কাজ করা হচ্ছে। সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো মায়ের প্রধান বেদিটা, মাঝখানে মা বিরাজ করবেন। চারপাশটা কিন্তু এত সুন্দর ফুলের অলংকারে সাজানো হয়েছে, এক কথা জাস্ট কিন্তু অপূর্ব অভিভূত লাগছে। আর সামনে এক ভক্তবৃন্দ মায়ের গান গাইছেন, ভারী সুন্দর লাগছে কিন্তু দেখতে জাস্ট। এটা হচ্ছে মায়ের প্রধান বেদিটা, যেখানে মা বসবেন, মায়ের প্রধান মূর্তি বসবেন। ফুল দিয়ে কিন্তু ভারী সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে এক কথায় জাস্ট। এখান থেকে যে দুটো যে ক্যানাল রয়েছে, এখান থেকে কিন্তু মায়ের পায়ে জল ঢালা হবে। জলটা কিন্তু মায়ের পুরো একদম পায়ে পড়বে, দুপাশ দিয়ে মায়ের পায়ে জলটা পড়বে। ভারী কিন্তু অদ্ভুত একটা ইউনিক ব্যবস্থা রেখেছে।
তো ভক্তবৃন্দরা মায়ের পায়ে জল ঢালে, যে জলটা এখান থেকে গড়িয়ে পুরো একেবারে সচরাচর ওখান দিয়ে মায়ের পায়ে পড়ে। জিনিসটা কিন্তু অদ্ভুত, বাট প্রসেসটা কিন্তু খুব সুন্দর। জিনিস বলে দিই, এই শকুন্তলা মায়ের যে মন্দির রয়েছে, প্রতি শনিবার ও মঙ্গলবার সকাল নটা পর্যন্ত মায়ের বেদিতে জল ঢালতে দেওয়া হয়। শনিবার ও মঙ্গলবার সকাল নটা থেকে দশটা পর্যন্ত কিন্তু পরিষ্কারের জন্য মন্দির গর্ভ মন্দির থাকে, বন্ধ থাকে। আর যারা মানসিক পূজা দেবেন তারা সকাল দশটা থেকে সাড়ে দশটা মিনিটের মধ্যে গদিতে সমস্ত উপকরণ নিয়ে যোগাযোগ করতে পারবেন। ধূপ মোমবাতি নির্দিষ্ট স্থানে জ্বালাবেন, জ্বলন্ত ধূপ বা মোমবাতি নিয়ে গর্ভগৃহে প্রবেশ করবেন না। অলংকার, বস্ত্র, নগদ অর্থের অনুদান দিয়ে পুজো দিলে গদি থেকে রসিদ সংগ্রহ করুন। সন্ধ্যা আরতির সময় হচ্ছে সকাল সাড়ে সাতটা মিনিট, সন্ধেবেলা সাড়ে সাতটা। আর বিশেষ অনুসন্ধানের জন্য এই নম্বর কিন্তু যোগাযোগ করতে পারেন। মন্দির খোলা বন্ধ জল ঢালার জন্য সন্ধ্যা আরতির সময় তিথি অনুযায়ী পরিবর্তন হতে পারে। কথা বলতে মন্দির প্রাঙ্গণটা এত সুন্দরভাবে সাজানো হচ্ছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। ফুলের অলংকার একটা কিন্তু জাস্ট দারুণ একটা ডেকোরেশন করা হচ্ছে, যেহেতু কালকে মায়ের পুজো, পুজো একদম প্রায় আসন্ন। খুব সুন্দরভাবে কিন্তু মায়ের মন্দিরটা এখানে ফুল দিয়ে অলংকার দিয়ে ডেকোরেট করা হচ্ছে। ভদ্রলোকের কাছে কিন্তু পুজোর রসিদ এবং কুপন কেটে নিতে পারো এবং গদিরও ব্যবস্থা রয়েছে। যারা তোমার টাকা বা অর্থ দিয়ে মূলত মায়ের কাছে অলংকার দিয়ে মায়ের পুজো দিতে পারো, তারা কিন্তু তোমরা ওনার থেকে গদিও সংগ্রহ করে নিতে পারো। বিভিন্ন টাকার মাধ্যমে পুজোর রসিদ সংগ্রহ করে নিতে পারো। কটা নাগাদ ঠাকুর আসবে?
কালকে সাড়ে ছটা মানে সূর্য উঠবে, তারপরেই আমাদের চলে আসবে।
মানে সকাল সাড়ে ছটা সূর্য উদয়ের পর।
সকাল না, সন্ধ্যে সাড়ে ছটায় আসবে আর সকাল পাঁচটার সময় বেরিয়ে যাবে।
আচ্ছা, এটা পুজো উপলক্ষে নিশ্চয় কি সুন্দর কলকা দেওয়া হয়েছে, যেখানে মূলত কালকে প্রচুর মানুষ, অজস্র অসংখ্য মানুষ কিন্তু গন্ডি কাটবে এই রাস্তা দিয়ে। লাগছে দেখো রাস্তার কলকাটা সুন্দরভাবে সাজানো হয়েছে, জাস্ট দারুণ লাগছে। কি এবারে যে মা শকুন্তলার পুজো রয়েছে, এটা কিন্তু ওদের একশো ছত্রিশতম বর্ষের মহাপুজো, মানে একশো ছত্রিশতম বর্ষে পা দিলে বছরের পুজোটা। সেই উপলক্ষে কিন্তু মহাসমারোহ কিন্তু কোনো রকম কোনো কমতি নেই। মন্দির প্রাঙ্গণ থেকে আবার আমরা টোটো নিয়ে বেরিয়ে পড়লাম। এবার আমরা চললাম মা শকুন্তলার যে প্রধান বিগ্রহটা তৈরি হচ্ছে সেখানে আমরা যাচ্ছি। মায়ের শকুন্তলা মূর্তির যে প্রধান মন্দিরটা তৈরি হচ্ছে, মূর্তিটা তৈরি হচ্ছে, সেখানে চললাম। তোমাদেরকে দেখাবো মায়ের মূর্তির প্রত্যন্ত প্রস্তুতিটা, যেটা কালকে মন্দিরে আসবে বিগ্রহ রূপে। চলো দেখাই। টোটো করে নামলাম, এখান থেকে একদম জাস্ট তোমাদের ডান সাইডে পড়বে স্টুডিওটা, যেখানে মা শকুন্তলার মূর্তিটা তৈরি হচ্ছে। চলো, মা শকুন্তলা মাতার মূর্তি তৈরি করে রাখা হয়েছে। দেখো, এটা হচ্ছে মায়ের প্রধান মন্দির, প্রধান শকুন্তলা মাতার মন্দির, যেটা মূলত এই বিগ্রহটা মায়ের মন্দিরে গিয়ে রাখা হবে। প্রত্যেকটা ঠাকুরকে কি সুন্দরভাবে যত্ন সহকারে তৈরি করা হয়েছে দেখো জাস্ট। যে মায়ের প্রধান বিগ্রহটা রাখা রয়েছে, এটা মূলত মন্দিরে কালকে নিয়ে যাওয়া হবে সন্ধ্যাবেলায়। মায়ের অঙ্গ কিন্তু পুরোপুরিভাবে প্রস্তুত করা হয়ে গেছে। মূলত মাথার বিভিন্ন রকমের চুল পরানো বাকি আছে, আর অঙ্গ সাজের মধ্যে অলংকার আর বস্ত্র পরানো বাকি আছে। মাকে কিন্তু অত্যন্ত যত্ন সহকারে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। দেখতে কিন্তু জাস্ট এক কথা অপূর্ব সুন্দর লাগছে। নিচে রয়েছে মহাদেব শিব, একদম সামনে থেকে দেখাই দেবো কি সুন্দর লাগছে। ঠাকুরের চোখ দুটো কিন্তু ভারী সুন্দর টানা টানা, কি মিষ্টি লাগছে দেখো, এত সুন্দরভাবে চোখগুলো এঁকেছে, মুখটা কিন্তু ভারী মিষ্টি। আর তার বক্ষে পা রেখে মা শকুন্তলা বিরাজমান।
মা কালীর অপরে অন্য একটা রূপ হচ্ছে মা শকুন্তলা। মায়ের মুখটা মূলত ঢাকা রয়েছে, কালকে মায়ের মুখটা মানে উন্মোচন করা হবে মায়ের সম্পূর্ণরূপ প্রস্তুতি হওয়ার পর। মুখটা কিন্তু ভারী সুন্দর লাগছে। আরও বিভিন্ন শকুন্তলা মায়ের মন্দির যেগুলো অন্যান্য মণ্ডপে কালকে পৌঁছাবে। এই কোন্নগর এরিয়াতে এই সমস্ত শকুন্তলা পুজোগুলো হচ্ছে। প্রত্যেকটা ঠাকুর কিন্তু একের থেকে কিন্তু সেরা। এই ঠাকুরটাকে দেখাই, দেখো কি সুন্দর লাগছে। মায়ের গাত্রবর্ণ পুরো একদম লাল এবং কালোর বর্ণে তৈরি রয়েছে, নিচে রয়েছে মহাদেব শিব। এই ঠাকুরটা কিন্তু প্রায় একদম পুরো প্রস্তুত হয়ে গেছে। মায়ের চোখ চোখ দুটো মনে টানা টানা, একদম পুরো মা শকুন্তলার যে অথেন্টিক রূপ ওটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন আকারে মা শকুন্তলার রূপ রয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু ভারী সুন্দর লাগছে। এখানে কিন্তু একটা মাঝারি আকারেরও মা শকুন্তলা রয়েছে, নিচে রয়েছে মহাদেব শিব। আর এই শকুন্তলাটা রয়েছে, এখানেও কিন্তু নিচে মহাদেব শিব রয়েছে। এই শকুন্তলা মাতা কিন্তু সবচেয়ে বড় আকারের, চোখ দুটো কিন্তু ভারী সুন্দর, টানা টানা, চোখের মনিটা কিন্তু পুরো জাস্ট দেখো জল জল করছে। আর মায়ের গাত্রবর্ণে রয়েছে কালো এবং লালের আভা, যেটা কিন্তু একদম জাস্ট পুরো একদম চকচক করছে। দুটো মা শকুন্তলা মাতার মূর্তি। মায়ের মুখশ্রী কিন্তু প্রায় একই রকমের, মানে প্রত্যেকটা ঠাকুরের মধ্যে কিন্তু মায়ের মুখশ্রী একই রকমের, চোখ দুটো পুরো টানা টানা, গাত্রবর্ণ পুরো লাল এবং কাল কালো আকার রঙে তৈরি হয়েছে এবং নিচে রয়েছে মহাদেব শিব। শিবের মুখটা কিন্তু ভারী মিষ্টি, চুলগুলো জাস্ট পরানো বাকি আছে। আর শিবের বক্ষে পা দিয়ে বিরাজ করছেন মা শকুন্তলা। মা শকুন্তলা কিন্তু মা কালীরই একটা রূপ, অতীব ভীষণ রূপ। মুখটা কিন্তু ভারী মিষ্টি, মায়ের চোখ দুটো কিন্তু অত্যন্ত সুন্দরভাবে আঁকা রয়েছে আর একদম পুরো জাস্ট দেখো জল জল করছে। জয় মা শকুন্তলা। দেখাই দেখো এখানে প্রত্যেকটা শকুন্তলা মায়ের পদচিহ্নে কিন্তু রয়েছে মহাদেব শিবের এক শয়ন মূর্তি, কিন্তু এই মা শকুন্তলার বিগ্রহে রয়েছে মহাদেব শিব কিন্তু বসে রয়েছেন আর তার কাঁধে পা দিয়ে মা শকুন্তলা বিরাজমান। এই মূর্তিটা কিন্তু একদম অন্য রকমের লাগলো। মায়ের মুখটা কিন্তু ভারী মিষ্টি, একদম জাস্ট অথেন্টিক মা শকুন্তলার ইমেজ দেওয়া রয়েছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। জয় মা শকুন্তলা। তোমাদেরকে দেখালাম মা শকুন্তলার বিভিন্ন রূপের বিভিন্ন মূর্তিগুলো, যেগুলো কাল এই স্টুডিও থেকে বিভিন্ন মন্দির প্রাঙ্গণে পৌঁছাবে। সত্যি কথা বলতে প্রত্যেকটা শকুন্তলা মায়ের মূর্তি এত সুন্দর, এত পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করেছে, সত্যি কথা বলতে আমার মুখে তো ভাষা নেই। প্রত্যেকটা মায়ের মূর্তি এক মানে এক সেবারকে এক জাস্ট এক কথায় অপূর্ব সুন্দর। আর মায়ের মা কালীর যে রূপ, মা শকুন্তলা এত সুন্দর অথেন্টিকভাবে ফুটিয়ে তুলেছে, তার জন্য সত্যি আমি শিল্পীকে কুর্নিশ জানাই। ভিডিওতে সাধুর ঘাটটা দেখালাম, ওখান থেকে কিন্তু ভক্তবৃন্দগণ গন্ডি কাটতে কাটতে মা শকুন্তলা মাতার যে প্রধান মন্দির রয়েছে ওখান অব্দি কিন্তু যায়। সত্যি কথা বলছে মানুষ ভক্তি ভরে গন্ডি কাটে নিজের মনের মানত পূরণ করার জন্য, আর মা শকুন্তলা কিন্তু সত্যি ভক্তবৃন্দের মানতে কিন্তু সাড়া দেয়। আমরা এবার চললাম একদম জেটির উদ্দেশ্যে। এবার সত্যি কথা বলতে বাড়ি ফেরার পালা।
সত্যি কথা বলতে কালকে আবার আসবো তোমাদেরকে মায়ের রূপ দেখাতে মন্দিরে। চলো আপাতত বাড়ি ফেরার পালা। তোমাদেরকে দেখালাম পুরো মন্দির প্রাঙ্গণে মা শকুন্তলা মাতার মন্দির এবং তার পুরো পুজোর প্রিপারেশন। কালকে সন্ধ্যে সাড়ে পাঁচটার সময় মায়ের মূর্তি আসবে মন্দির প্রাঙ্গণে এবং তারপর থেকে কিন্তু পুজোর শুভ সূচনা হবে। আর পরশুদিন সকাল ছটায় কিন্তু মায়ের বিসর্জন। সো তোমাদেরকে দেখালাম কোন্নগরের শকুন্তলা মাতার মন্দির। কালকে পুজো, কালকে সন্ধ্যাবেলা মায়ের মূর্তি আসবে এবং পরের দিন সকালে বিসর্জন। আজকে কিন্তু তোমাদের পুরো মন্দিরের পুজোর পদ্ধতিটা কিন্তু সুন্দরভাবে দেখালাম, দেখালাম মায়ের প্রস্তুতি কত সুন্দর পুঙ্খানুপুঙ্খভাবে হচ্ছে। সত্যি কথা বলতে আমার কিন্তু টোটাল এক্সপিরিয়েন্সটা কিন্তু এক কথা জাস্ট অসাধারণ লাগলো, অনবদ্য লাগলো। তোমাদের কেমন লাগলো আমি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদেরকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, কাল অবশ্যই এসো, পুজোটা দেখো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। Till then take care. আর যারা আমাকে চেনো না, আমি আশিস, তোমরা দেখছো বং ফেস্টিভ্যাল। সকলকে জানাই শকুন্তলা মাতা পুজোর অনেক শুভেচ্ছা, অভিনন্দন।